কি রে আপু, ব্যস্ত নাকি?
না, কিছু বলবি?
ভাইয়া তো আজকে বিদেশ থেকে আসতেছে।
তো আসলে আমি কি করব?
ভাইয়া আজকে আসতেছে, একটু তো খুশি হ।
এখানে খুশি হওয়ার কি আছে? বিদেশ গেছে, আবার বিদেশ থেকে আসতেছে।
আপু তুমি জানি আসলেই কেমন, ভাইয়া অনেকদিন পর বিদেশ থেকে আসতেছে, তোমার মুখে একটু হাসি নেই। তো বিদেশ গেছে তোমার জন্য এত কষ্ট করে টাকা পাঠায়।
সে যদি কষ্ট করে টাকা পাঠায় তা আমিও কষ্ট করে টাকা খরচ করি।
এখন বুঝতে পারছি আমার আপুর এত চেঞ্জ।
কি সমস্যা কি?
তো কোনো কিছুই না, সমস্যা আবার কি হবে?
শিলা, কি ব্যাপার শিলা, আমার আশাটা তোমার খুশি হওয়া নেই?
হ্যাঁ, খুশি হওয়ার এখানে আবার কি আছে? তুমি বিদেশ গেছো আবার আসছো, এখানে তো আর খুশি হওয়ার এমন কোনো কিছুই নেই।
আমার মনে হয় কি জানো, আমি বিদেশে যাওয়ার সময় জায়গা জমি বিক্রি করে যাইনি, আমার মনে হয় আমি ভালোবাসাটা বিক্রি করে গেছি। ঠিক আছে, তোমাকে আর কিছু বলার নাই, থাকো।
কি ব্যাপার, তুমি আমার হঠাৎ এভাবে ডাক দিলা?
ডাকলাম, তোমার স্বামী আসছে এই জন্য আর কি একটু কথা বলার জন্য ডাকলাম। তোমার স্বামী অতদিন পর আসছে, তো তুমি কি এরা কি বুঝো না কিছু?
তো আসলে আমি কি করবো?
কেমন কথা বলতে পারবো?
কি ব্যাপার, তুমি এরকম চেঞ্জ হয়ে গেল হঠাৎ? তুমি কি আমাকে ভালোবাসো না?
ভালো তো বাসি।
কি অবস্থা রুবেল ভাই, বাহিরে গুন্দে আইলেন, কিরমের দিনকাল কাটলে?
বাহিরের কথা কও ভাই, বিদেশ যে যায় হে বোঝে প্রবাসে কষ্টটা কি। অনেক কষ্ট করছি ভাই, মাথার ঘাম পায়ে হালাইছি, খাইয়ে না খাইয়ে মনে করো কষ্ট করে কিছু পয়সা পাতি পাঠাইছি। এই দিয়ে মনে করি ঘরটা মোটামুটি উঠাইছে। তোমার ওই উত্তরকান্দের জায়গাটা এটা তো সারাইতে পারিনি, এটা সারান লাগে তো অনেক কি করছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো ভালো।
কাকু ভালো আছেন না?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
বল।
আচ্ছা তা রুবেল ভাই, বিকাল দোকান কাটাবে কথা বলবো, মানে একজন চাচা আইছে, তুমি হেল্লা কথা বলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাই, আসসালামু আলাইকুম চাচা।
বিকেল বাইরে বাজারে।
কেমন আছো?
এই আসি চাচা।
অনেক বছর পরে তো আইলাম বিদেশ। কি কত?
চাচা একটা কথা কই, বাপ মরার পরে তো আপনি সব। বিদেশ গেলাম, জায়গা জমি বন্ধক মন্ধক থইয়া বিদেশ গেলাম, আইলাম, আর ঘরের অবস্থা এত জানেনি। তা আমি চাই চাচা আমার সম্পর্কটা, আমার ঘরটা যেন না ভাঙে।
হ্যাঁ কামাল বলো, এত রাতে ফোন দিছো? হ্যাঁ রুবেল ঘুমায় গেছে। আচ্ছা তোমার সাথে আমি কালকে দেখা করতেছি, এখন রেখে দাও।
আপা তুই এটা কি করতাছিস আপা? এটা পাপ, তুই জানোস না?
তুই যেটা বুঝবি না সেটা নিয়ে তুই কোনো কথা বলবি না।
কি বুঝবো আপা, তোর জন্যই তো দুলাভাই এত কষ্ট করে এত বছর বিদেশে ছিল।
তুই ছোট, ছোটর মতন থাকবি, তুই আমার বিষয়ে কিছু বুঝবি না।
এই কালকে ফোনটা কাইটে দিলা, অল্প কথা হয়ে কি সমস্যা কি?
কাটবো না কি করব, আমার ছোট বোন দেখা ফেলাইছে কাল।
কি কও? তোমার ছোট বোন দেখে তোমার স্বামী জানে না? জানে?
ও জানলে কি হইব তো?
কি হবে মানে?
কে তুমি জানো না?
আমি জানি, কিন্তু হে জানলে সমস্যা হইব না?
জানলে সমস্যা হলে হোক গা, আমি ওর সাথে আমি থাকবো না,
তো থাকবে না কেমন কথা? কি করবে তাই?
আমি তোমার সাথে যাবো।
কি কও আমার সাথে কেমন কথা কও? আমি বিয়ে করবো এখনো দেরি আছে, আমার মেয়ে অনেক দেরিতে বিয়ে করবো, তুই কি কও ঝামেলা থাকো?
আমরা চলো ভাই জায়গা দোনোজনে।
এটা সম্ভব না।
কেন সম্ভব না? এটাকে এই কথাটা এখন কিসের জন্য বলতাছো?
রোলাই রান
থাক ভাই, তোর কিছু বলার দরকার নাই, আমি সবই বুঝি।
রোলাই ভাই, তুমি আমার ভুল বুঝতেছো ভাই।
আরে ভুল কি ভাই, ভুল হয়েছে সব আমার নসিব, আমার কপাল। ভুল হয়েছে, প্রথম ভুল হয়েছে মনে করো আমি বিদেশ যাওয়া, পরের ভুল হয়েছে ওর মতো মাই আমার বিয়ে করা, দ্বিতীয় ভুল হয়েছে মনে কর বাপ মার সংসার ত্যাগ করে চলে যাওয়া, আমার জীবনটাই ভুল, আমি নিজেই ভুল ভাই। তোমার আর ভুল বুঝতে কি হইবে? থাক ভাই, এত ভুল বোঝাবুঝি আর দরকার নাই। তুই তোদের মতো থাক, আর আমি আমার মতো থাকি। ভালো থাক।
দাঁড়াও, তোমার সাথে কথা আছে। দাঁড়াও, তোমার কথা আছে।
ছাড়ো, হাত ছাড়ো, ছাড়ো।
আমি তো অন্যায় করছি, তুমি আমাকে শাস্তি দিবা না?
শাস্তি, শাস্তি আর কি দেবো তোমাকে? এতদিন একা ছিলাম, তুমি একা ছিলা, এখন বাংলাদেশে আসছি, এখন আমি একা থাকবো। তোমার চিন্তা তুমি করো, আমার চিন্তা আমি করি।